Atomberg Aris Starlight বারোশো mm B L D C ceiling fan with underlight two lot and remote control smart fan with noiseless operation. Model marble white. Number of blade blades three. Air flow capacity দুশো পঁয়তাল্লিশ কিউবিক পার মিনিট, মানে এক মিনিটে বাতাস যেটা ফ্লো করবে দুশো পঁয়তাল্লিশ কিউবিক পার মিনিট। ফ্যানটির ওজন পাঁচ কেজি দুশো গ্রাম। দেখি ফ্যানটা আমরা রিমোটের সাহায্যে অন করি। ফ্যানটির রোটেশন আরপিএম অর্থাৎ দুশো আশি রোটেশন পার মিনিট, অর্থাৎ এক মিনিটে ফ্যানটি দুশো আশি বার ঘুরতে সক্ষম। ফ্যানটির ওয়াট উনচল্লিশ। ফ্যানটির তিনটি কালার আছে, রিমোটের মাধ্যমে লাইটটা অন করলাম। ব্রাইটনেস তিনটি পর্যায়ে, লাইট কালার তিনটি, রিমোট, এটি হলো ফ্যানের রিমোট। টোটাল বাটন সংখ্যা দশটি, সর্বনিম্ন গতি এক আর সর্বোচ্চ গতি বি, অর্থাৎ বুস্ট মোড। ফ্যানটি অ্যাপের মাধ্যমে দেখা যায়। ফোনের আপনারা ফোনের অ্যাপের মাধ্যমে কাজ করতে পারেন। সর্বোচ্চ গতিতে চলছে, তিনে চলছে। এটা হলো টাইমার। আপনার টাইমার সেট করলে করতে পারেন। আমি ছ ঘন্টা টাইমার সেট করলাম, মানে ছ ঘন্টা পর ফ্যানটি নিজে নিজেই অফ হয়ে যাবে। এখন তিনে চলছে, ফ্যানটা অফ করে দিলাম অ্যাপের মাধ্যমে, মোবাইল অ্যাপের মাধ্যমে। এই ফ্যানের তিনটি কালার, লাইট কালার, আপনি মোবাইলের মাধ্যমে ব্রাইটনেস কমাতে বাড়াতে পারেন। একটা কালার কুল, একটা ওয়ার্ম, ডেলাইট। আপনি ফোনের মাধ্যমেই ফ্যানের যে আন্ডারলাইট আছে সেটা কমাতে বা বাড়াতে পারবেন। ফ্যানটির সাউন্ড খুবই কম। অ্যাপের মাধ্যমে আপনি দেখতে পাবেন কত টাকা আর কি বিদ্যুৎ সাশ্রয় করছেন, দেখতে পাবেন কার্বন ডাইঅক্সাইড নিঃসরণ কতটা কমেছে, মানে কম করছেন, কত ইউনিট বিদ্যুৎ খরচ হচ্ছে, ফ্যানটি ক ঘন্টা চলছে বা চলেছে।
আপনি ফ্যানটি হচ্ছে ব্লুটুথ বা ওয়াইফাইয়ের মাধ্যমে মোবাইল অ্যাপের মাধ্যমে কানেক্ট করতে পারবেন, ভয়েস কমান্ড দিতে পারবেন, মানে কথার মাধ্যমে ফ্যানটি অফ বা অন হওয়া, turn the fan off, turn the fan on, light on. Thank you.